বিশিষ্ট শিল্পপতি বাবর আলী বিশ্বাসের স্মৃতিতে জামিয়া রাহমানিয়ায় সাড়ে সাত লক্ষ টাকা ব্যয়ে ডি.জে. জেনারেটর প্রদান করলেন বিধায়ক বাইরন বিশ্বাস। আজ শনিবার শামশেরগঞ্জের ডাকবাংলায় অবস্থিত জামিয়া রাহমানিয়া মাদ্রাসায় ডি.জে. জেনারেটর প্রদান করেন সাগরদিঘি বিধানসভার বিধায়ক। উল্লেখ করা যেতে পারে, এলাকার বিশিষ্ট শিল্পপতি বাবর বিশ্বাস জামিয়াতে একটি ডি.জে. দেওয়ার আশ্বাস দিয়েছিলেন, যদিও হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন তিনি। বিষয়টি নিয়ে তৎপর হন সাগরদিঘি বিধানসভার জনপ্রিয় বিধায়ক বাইরন বিশ্বাস। আজ শনিবারই আনুষ্ঠানিকভাবে জামিয়া রহমানিয়া মাদ্রাসা প্রাঙ্গণে সাড়ে সাত লক্ষ টাকা ব্যয়ে ডি.জে. জেনারেটর প্রদান করেন তিনি। প্রয়াত শিল্পপতি বাবর বিশ্বাসের স্মরণে এবং তার স্মৃতির উদ্দেশ্যে বিধায়ক বাইরন বিশ্বাসের এমন মহতি উদ্যোগকে সাধুবাদ জানান জামিয়া রহমানিয়া কর্তৃপক্ষ। সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্টজনেরা। ডি.জে. জেনারেটর প্রদান এবং তার সূচনা পর্বে বিধায়ক বাইরন বিশ্বাসের পাশাপাশি জামিয়া রাহমানিয়া মাদ্রাসার অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
যান, সবাই যান, আপনারা যান।